আল্লাহ তাআলা ঘোষণা করেন যে রোজা আমারই জন্য আর আমি ইহার পুরস্কার দিব। যেহেতু সে আমারই সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে তাহার প্রবৃত্তি, পান ও আহার ত্যাগ করিয়াছে। আর রোজা হইল ঢাল স্বরূপ। রোজা পালনকারীর জন্য রহিয়াছে দুইটি আনন্দ। একটি আনন্দ হইল যখন সে ইফতার করে, আর একটি আনন্দ হইল যখন সে তাহার প্রতিপালকের সাথে মিলিত হইবে। আল্লাহর কাছে রোজা পালনকারীর মুখের দুর্গন্ধ মিশকের সুগন্ধির চেয়েও উত্তম। আল হাদিস বুখারী শরীফ হাদিস নাম্বার 6984।
মুছে দিন, চোখে পানি।